পৃথিবীর বুকে এমন এক জায়গা আছে যেখানে প্রকৃতি তার গোপন রহস্য লুকিয়ে রেখেছে। এমন এক জঙ্গল যেখানে আজও মানুষের পা পুরোপুরি পড়েনি। হ্যাঁ, আমরা আজ কথা বলছি পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বিপজ্জনক রেইন ফরেস্ট আমাজন জঙ্গল সম্পর্কে। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাজন জঙ্গলের অজানা রহস্য, যেখানে লুকিয়ে থাকা ভয়ঙ্কর ও রহস্যময় প্রাণীদের কথা এবং এমন কিছু তথ্য যা আপনাকে হতবাক করে দেবে। ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য থাকবে যা আপনি আগে কখনো শোনেননি। আমাজন রেন ফরেস্ট অবস্থিত দক্ষিণ আমেরিকায়, প্রধানত ব্রাজিল জুড়ে। এর আয়তন প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার, যা ভারতবর্ষের থেকেও বড়। এই জঙ্গলে রয়েছে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছ, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো প্রজাতির উভচর প্রাণী, তিন হাজারেরও বেশি মাছ এবং চারশোরও বেশি গরিলা, জাগুয়ার ও বিষাক্ত সাপের প্রজাতি। আমাজন জঙ্গলকে এক প্রকারে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এখান থেকেই পৃথিবীর টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন উৎপন্ন হয়। অ্যামাজনের গভীরে এমন কিছু এলাকা আছে যেখানে আজও মানুষের পদার্পণ হয়নি। গবেষকরা বলেন এখানে এমন কিছু গুহা, নদী ও অরণ্য আছে যা উপগ্রহ থেকেও দেখা যায় না। কিছু আদিবাসী সম্প্রদায় আজও সম্পূর্ণ আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন হয়ে বাস করে, যাদের ভাষা, সংস্কৃতি ও জীবনধারা সম্পূর্ণ অজানা। অনেকে দাবি করেন এখানে এমন কিছু প্রাণীও রয়েছে যা আজও আবিষ্কৃত হয়নি। কিছু ইউএফও অর্থাৎ আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট বা অজানা উড়ন্ত বস্তু দেখার ঘটনাও স্থানীয় মানুষজন দাবি করেন। এখন চলুন জেনে নিই অ্যামাজনের কিছু ভয়ঙ্কর প্রাণীর কথা। প্রথমত জাগুয়ার। এই বাঘ জাতীয় প্রাণী খুব দ্রুত ও শক্তিশালী। এটি তার শিকারকে এক ঝাঁপে হত্যা করতে পারে। এর কামড় এতটাই শক্তিশালী যে কচ্ছপের খোলস ভেদ করেও আঘাত করতে পারে। জাগুয়ার মূলত গোপনে শিকার করে, গাছের আড়াল বা ঝোপের মধ্য থেকে নিঃশব্দে শিকারকে অনুসরণ করে, তারপর এক লাফে ঝাঁপিয়ে পড়ে এবং সরাসরি ঘাড় বা মাথায় কামড় বসায়। অ্যানাকন্ডা বিশ্বের সবচেয়ে বড় ও ভারী সাপ। এটি জল ও স্থল দুই জায়গাতেই বাস করতে পারে। এটি শিকারের চুপি চুপি কাছে এসে মোচড় দিয়ে জড়িয়ে ধরে এবং নিঃশ্বাস বন্ধ করে হত্যা করে। এরপর পুরো শরীর গিলে ফেলে। এরা শিকার করে হরিণ, কুমির, এমনকি মানুষও। পিরানহা ছোট্ট মাছ হলেও পিরানহার দাঁত ও ক্ষুধা অত্যন্ত ভয়ঙ্কর। রক্তের গন্ধ পেলে পিরানহারা দল বেঁধে আক্রমণ করে এবং তখন যা কিছু সামনে পায় চূর্ণ বিচূর্ণ করে দেয়। একটি দল পিরানহা মাত্র কয়েক সেকেন্ডে বড় পশুর মাংস ছিঁড়ে খেয়ে ফেলতে পারে।
Bullet ant. Bullet ant যা একটি পিঁপড়া, তুলনামূলকভাবে বড়, দৈর্ঘ্যে দেড় ইঞ্চি পর্যন্ত পৌঁছায়। এদের চেহারা স্বতন্ত্র, বেশিরভাগই কালো এবং কিছু লালচে বর্ণেরও হয়। এদের কামড় এতটাই তীব্র যে তার ফলে অসহ্য যন্ত্রণা হয়। শিকার করার সময় এরা দল বেঁধে আক্রমণ করে এবং বিষ প্রয়োগ করে শিকারকে দুর্বল করে ফেলে। এদের বিষ মানুষের শরীরে চব্বিশ ঘন্টা অবধি জ্বালা ও অসহ্য ব্যথা সৃষ্টি করে। Poison dart frog. Poison dart frog এরা যতটা দেখতে সুন্দর তার থেকেও বেশি ভয়ানক। এদের ত্বকে থাকা বিষ এতটাই শক্তিশালী যে এরা দশজন মানুষ এবং পনেরো থেকে কুড়ি হাজার ইঁদুর মেরে ফেলার ক্ষমতা রাখে। এমনকি আমাজন জঙ্গলের উপজাতিরা এই ফ্রগের বিষ তাদের তীরের মাথায় লাগিয়ে শিকার করে, যার ফলে শিকার কিছুক্ষণের মধ্যেই বিষে মারা যায়। এই কারণেই এদের নাম পয়জন ডার্ট ফ্রগ। নেক্সট হচ্ছে হ্যারপি ঈগল। এই ঈগল এতটাই বড় ও শক্তিশালী যে এরা বানর পর্যন্ত তুলে নিয়ে যেতে পারে। এরা আয়তনে এতটাই বড় যে আপনি বুঝতে পারবেন না এরা পাখি না পাখির বেশে মানুষ। তীক্ষ্ণ নখর, বিশাল ডানা আর তীক্ষ্ণ দৃষ্টিশক্তি দিয়ে এটি গাছের ওপর থেকে শিকার দেখে এবং এক ঝাপটায় তুলে নেয়। জানা যায় এখানকার স্থানীয়রা বলে অ্যামাজনে বাস করে কুরুপিরি নামে এক আত্মা, যেটি পথভ্রষ্ট মানুষদের নিয়ে যায়। অনেকে বলে এখানে এমন এক রহস্যময় নদী আছে যার পানির তাপমাত্রা হঠাৎ একশো ডিগ্রির ওপরে উঠে যায়। আরেকটি জনপ্রিয় গল্প এনকান্তাডো, এক ধরনের গোলাপি ডলফিন যারা নাকি মানুষের রূপ ধরে শহরে আসে। শুনতে গল্পের মতো লাগলেও এসব বিশ্বাসে গা ছমছমে অনুভব হয়। অ্যামাজনের গাছপালা শুধু রহস্য নয়, অনেক ওষুধের উৎসও। গবেষকরা বলেন এখানে এমন অনেক উদ্ভিদ আছে যেগুলি থেকে ক্যান্সার, ডায়াবেটিস, এমনকি এইডসের প্রতিষেধক তৈরি করতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্রতি মিনিটে এখানে প্রায় দেড় একর জঙ্গল ধ্বংস হচ্ছে। এই রেন ফরেস্ট শুধু একটি জঙ্গল নয়, এটি পৃথিবীর হৃদয়। এখানে লুকিয়ে আছে প্রকৃতির অপার সৌন্দর্য, ভয়, রহস্য ও জীবনদানের উৎস। কিন্তু আমরা যদি এটি রক্ষা না করি তাহলে হয়তো এই মহাবিস্ময় একদিন শুধুই ইতিহাস হয়ে থাকবে। তাই আসুন প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি আমাদের পৃথিবীর এই রত্নকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করে জানান আপনি আমাজন জঙ্গলে ঘুরতে যেতে চাইবেন কি না।